একটি স্থিতিশীল অবস্থা সৃষ্টি করে খুব দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত রাজনৈতিক শক্তিকে ক্ষমতা হস্তান্তর করে আপনারা বিদায় নেন। কারণ আপনারা গেল 7 মাসে আপনাদের যে কার্যকলাপ জাতিকে দেখিয়েছেন, এই জাতি আর আপনাদেরকে ক্ষমতায় দেখতে চায় না। ফলে আর বোঝা বাড়াবেন না। অনতি বিলম্বে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কিভাবে করা যায়, সেটি কিভাবে বাস্তবায়ন করা যায়, তার জন্য প্রয়োজনে রাজনৈতিক শক্তিগুলোর সাথে, এই সংশ্লিষ্ট পেশাজীবীদের সাথে আপনারা আলোচনা করেও ঠিক করে নিতে পারেন আপনারা কিভাবে সামনের দিকে আগাবেন এবং কিভাবে একটি সুন্দরভাবে আপনারা বিদায় নেবেন। আশা করি পরবর্তীতে এই দাবিতে আর ছাত্র সমাজকে রাতের আধারে, মধ্যরাতে রাস্তায় নামতে হবে না। গতকাল যে ছাত্রটি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছিল, সেই ছাত্রটি, সেই শিক্ষার্থীটি হয়তো আগামীকাল প্রধান উপদেষ্টা তথা এই সরকারের পদত্যাগের দাবিতে রাস্তায় নামতে বাধ্য হবে। আমরা সেটি দেখতে চাই না। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে সকল দুষ্কৃতিকারীদের অবসান হোক, এদেশের গরিব মেহনতি মানুষের জয় হোক, সেই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারী তার পোশাক নিয়ে কটূক্তি করেছেন এবং তার পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমরা ওই দিন রাতে লক্ষ্য করলাম যে তৌহিদি জনতার নামে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের একটি প্ল্যাটফর্মকে ব্যবহার করে একটি মবকে উস্কে দিয়ে ওই নিপীড়িত শিক্ষার্থীর সকল ধরনের পরিচয় ফাঁস করে দিয়েছেন এবং ওই শিক্ষার্থীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা তো বিশ্ববিদ্যালয় প্রশাসন দিতেই পারে নাই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির, আইন শৃঙ্খলা বাহিনীর তার যে নিরাপত্তা নিশ্চিত করার কথা ছিল, সেটিও তারা করতে পারে নাই। উপরন্তু তার যে পরিচয়, সেই পরিচয় জনসম্মুখে ফাঁস করে দিয়ে ওই শিক্ষার্থীকে আরো সংকটে পর্যবসিত করেছে। আমরা বলছি যে অভ্যুত্থানের পর